হান্ড্রেড পার্সেন্টই বিশ্বাস করা যায়।
আপনাদেরকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যায়।
সব কিছু ঠিক আছে, বিশ্বাস করা যায়। অনেকে প্রতারিত হচ্ছে তারা গ্রাম থেকে আসে, ওরকম এজেন্সি খুলে রাখছে, তাদের কোনো আরএল নাম্বার নাই।
সব মিলায় অনেকেই একটু হতাশ ছিলেন, কারণ অনেকের সাথে তো কথা হয়েছে, আমার সাথে দেখা হয়েছে। তো এখন ভিসা পেয়ে কি ভালো লাগছে? আচ্ছা, এখন একটু শর্টকাট বলবেন যে ভিআইসি গ্লোবালকে কতটুকু বিশ্বাস করা যায়?
জি, বিশ্বাস করা যায় ভালো মতো।
একশোর মধ্যে কে কত দিবেন একটু সিরিয়ালে বলতে থাকেন, বা দুইটা কথা আপনার পক্ষ থেকে যা বলা যায়।
না, বিশ্বাস হান্ড্রেড পার্সেন্টই বিশ্বাস করা যায়, যেহেতু আমরা রেজাল্টটা ভালো পেয়েছি।
হুম, জি জি,
সো বিশ্বাসের জায়গায় কোনো কমতি নেই।
আচ্ছা, আর ব্যবহারেও যদি কষ্ট পেয়ে থাকেন বলেন, সমস্যা নেই, আমরা চেষ্টা করব আরো একটু ভালো করার।
না, ওইভাবে আসলে আমার এই আপনার সাথে ইয়ে করার পর থেকে মেবি তিনবার কথা হয়েছে এ পর্যন্ত এই সাত মাসে।
আচ্ছা আচ্ছা,
তো যার কারণে বিহেভিয়ার ওই রকমের খারাপ আমি পাইনি, মোটামুটি ভালোই।
তো ভাইকে একটু দেন, শর্টকাট শেষ করেন, আমাদেরকে কতটুকু বিশ্বাস করতে পারে। আর
ইনশা আপনাদেরকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যায়। আপনাদের বিহেভিয়ারও অনেক ভালো পাইছি আমি। জাস্ট একটু দেরি হয়েছে, কিন্তু সব কিছুই ভালো পাইছি লাস্ট পর্যন্ত।
ভাই বলেন,
হ্যাঁ, আপনাদের বিশ্বাস করা যায় এবং সবকিছু ওভারঅল সবকিছু ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দেন।
সব কিছু ঠিক আছে, বিশ্বাস করা যায়।
আমাদেরকে পেয়েছেন কিভাবে?
অনলাইনের মাধ্যমে পাইছি, আর হচ্ছে এলাকার ভাই ব্রাদারের মাধ্যমে পাইছি।
সবাই তো অনলাইনে দেখে পেয়েছেন না? আচ্ছা আচ্ছা, এলাকার ভাই ব্রাদাররা জানাইছে না?
মানে হচ্ছে আমি থাকি এখানেই, তো খোঁজ খবর নিলাম, বললো যে না এখানে অফিস আলাদা, অনেকে আছে না, যেমন যেমন উত্তরার দিকে আছে অনেকে এরকম এজেন্সি খুলে রাখছে, তাদের কোনো আরএল নাম্বার নাই, অনেকে প্রতারিত হচ্ছে তারা গ্রাম থেকে আসে ওরকম।
হ্যাঁ, আচ্ছা
এই কারণে তো আপনাদের সব কিছু ওভারঅল সব কিছু ভালো আছে। আর সবচেয়ে ভালো আছে আপনার আপনার হাসিটা অনেক সুন্দর, এটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এরপরে ভাই
জি।
বলেন, আমাদের সম্পর্কে বলেন, একশোতে কত দিবেন?
জি, ঠিক আছে, একশোতে একশোই আলহামদুলিল্লাহ।
তো ভিসা তো অনেক দেরিতে পেয়েছেন, একশোতে একশো দিচ্ছেন কিভাবে?
জি। জি, যাই হোক এখন পাইছি, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের ভাই।
যাইতে হবে ইনশাল্লাহ, এটাই এটাই উদ্দেশ্য।
জি ভাই, আপনাদেরকে আহ, বিশ্বাস করা যায় যদি আমাদের ধৈর্য থাকে আর কি, ধৈর্য ধৈর্য সহকারে বিশ্বাস করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ভাই? ভাই রাজশাহী থেকে না?
জি ভাই, আমি রাজশাহী থেকে আসছি। আপনাদেরকে আমি মনে করি কে কেমন বিশ্বাস করে বলতে পারবো না, আমি একশো পার্সেন্ট বিশ্বাস করছি এবং জমা দিয়েছি। এবং সবচাইতে বেশি আমি ধন্যবাদ জানাই মোমো ম্যামকে। মোমো ম্যামের সাথে আমি কন্ট্যাক্ট করে এখানে ফাইল জমা দিয়েছি। আমি তার রেসপন্স অনেক ভালো পাইছি এবং প্লাস এখানকার অনেক স্টাফ আছে, তাদের বিহেভিয়ার অনেক ভালো লাগছে আমাকে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এরপরের ভাইকে দেন। ভাই কোন জেলার? চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে।
ওকে, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিসা পাইতে কোনো সমস্যা হয় নাই, ভিসা পাইছি, কিন্তু টাইমটা প্রচুর লাগছে আমাদের।
টাইম বেশি লাগছে, ওকে।
বেশি আমাদের অফিস থেকে বলছিল তিন মাস, কিন্তু সেই জায়গায় ছয় মাস।
আচ্ছা, টাইম বেশি লাগার পরেও চট্টগ্রামের মানুষ কি আসতে পারবে
হ্যাঁ, কেন আসতে পারবে না, যদি যদি ধৈর্য থাকে।
যদি ধৈর্য থাকে? তারপরে ভাই দেন, সিরিয়ালে দেন সবাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনাদের মাধ্যমে আমি ভিসা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বিশ্বাস করা যায়।
ওকে, তারপরে ভাই
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই বিদেশগামী যেটা আসলে এরকম সময়টাই লাগে, ছয় মাস সাত মাস এরকমই সম্পূর্ণ প্রসেসিং থাকে লাগে। কিন্তু ওই যে ই ভিসা আর যে স্টিকার ভিসা, এটার জন্য একটু দেরি হয়ে গেছে। ভালো।
আপনারা দেখেছেন এর আগে আমাদের সব ভিডিওতে সবাই বলছে না বিশ দিনে পঁচিশ দিনে পেয়েছে।
জি, পেয়ে গেছে,
এখন মাঝখানে যদি ইমিগ্রেশন তাদের সিস্টেম চেঞ্জ করে, আমাদের তো কিছু করার থাকে না।
কিছু করার নেই। জি, এমনি ভালো, আলহামদুলিল্লাহ
তবে আমরা যে কমিটমেন্ট দিয়েছি ভিসা পাবেন, সেটা কিন্তু আপনারা পেয়েছেন।
পেয়ে গেছি ইনশাল্লাহ।
একটু আগে দেখেছেন কি না একজন যে একটা ছেলে দুইবার আমার রুমে ঢুকছে, ওনার ভিসা হয়েছে, উনি যাবে না। এতদিন পরে আবার আজকে আসছে, বলছে যে না আমি যাব। এখন ওনার ভিসা আবার নবায়ন করে তারপরে পাঠাতে হবে, মানে ওই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তারপরে ভাই,
জি।
ভাইয়ের বাসা কোথায়?
আসসালামু আলাইকুম। আমার বাসা হলো বাগেরহাট।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বাগেরহাট থেকে আসছেন।
জি,
আপনাদের হাটে কি বাঘ পাওয়া যায়?
নামের পরে চলে আর কি।
নামের উপরে চলে। আচ্ছা আচ্ছা, বলেন আমাদের সম্পর্কে বলেন একটু।
আপনাদের সম্পর্ক তো মূলত আমি ইউটিউবে ঘেঁটতে ঘেঁটতে আপনার ভিডিও পাইছিলাম একদিন।
জি জি।
তখন আপনার কথাবার্তা আমার পছন্দ হলো, বিশ্বাস হলো। তারপরে আসলাম অফিসে, আসে মোমো ম্যাডামের কাছে আর দেখা করলাম।
আচ্ছা
তখন আমার পরিচয় দিলাম, আমি বাগেরহাটের ছেলে। সে বলে যে আমার বাড়িও বাগেরহাট, একই থানার লোক, খালি ইউনিয়নটা আর কি ভিন্ন।
আচ্ছা, ভিন্ন। আচ্ছা
তখন আরও বিশ্বস্ত হলাম। তারপর তো ফাইল দিলাম অনেক পরে, এটা আমার সমস্যা ছিল, ফাইল অনেক পরে দিছিলাম।
আচ্ছা
বলছিল তিন মাস, সেখানে আর কি তিন মাসে আমার ইয়ে হয়েছে, আপনার ইস্যু হয়েছে, কিন্তু ভিসা পাতে পেতে পেতে তিন মাস চার মাস বিশ দিনের মতন লেগেছে।
আচ্ছা
আমি কুমিল্লা থেকে আসছি। আসলে অনলাইনে আপনাদের ভিডিওগুলো দেখে মোটামুটি আমার একটা আস্থা আস্থা হয়েছে। এরপরে অফিসে এসে কথা বলি, ডকুমেন্টস জমা দিছি, বিশ্বাস নিয়ে জমা দিছি, একটা আস্থা থেকে জমা দিছি।
আচ্ছা। আপনার তো বিশ্বাস হয়েছে, আপনার ফ্যামিলির বিশ্বাস হয়েছিল?
ফ্যামিলি আসলে তেমন একটা ই করে নাই, আমি নিজ থেকে আসছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিসা পাওয়ার পরে ফ্যামিলি কি বলে?
ভিসা পাওয়ার পরে এখনও তারা নেগেটিভে আছে,
যে ভিসা হয়নি নাকি, না যেতে পারবা না কি বলে?
না ওখানে যাই কি করব বা এরকম একটা নেগেটিভ চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনার কাজকে সহজ করে দিক।
আর।
এরপরে ভাইকে দেন।
কুমিল্লার ভাই আরেকজন।
আসসালামু আলাইকুম, আমিও কুমিল্লা থেকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা
আমার ব্যাপারটা হচ্ছে, আমার একটা ছোটো ভাই, ও এই rta গেছে দুবাই।
আচ্ছা
ওর সাথে যোগাযোগ করলাম, তুমি কীভাবে গেলে, আমার তো যাওয়া দরকার, এইভাবে আমি ইন্টারেস্টেড।
আচ্ছা
ও বললো যে আমি একটা এজেন্সি থেকে গেছি, আমি কি তোমার, আমি বলছি আমি কি তোমার এজেন্সি যাবো কিনা? না না, আমার আমার এজেন্সিতে আপনার আসা দরকার নাই, আপনি হচ্ছে যে ইয়াতে যান, ভিসা ইনফরমেশনে যান। আমি কেন?
আচ্ছা
আমারটা আমার অনেক হ্যাসেল করছে, আপনি ওই জায়গায় যান বা ওদের ইউটিউব দেখেন, এইভাবে পরিচয় আর কি।
আচ্ছা
তারপরে আমি তারপরে আমি ইউটিউব দেখলাম, আপনার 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 ভিডিও দেখলাম, মনে হলো যে না, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যায় এবং প্রফেশনাল একটা একটা এজেন্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে এসে যোগাযোগ করলাম, ওই যে ফারুক ভাইয়ের সাথে দেখা হইলো, আপনার সাথে দেখা হয় নাই।
আচ্ছা,
পরে সাথে সাথে আমি সব কিছু ওকে করে দিয়ে গেলাম। ফেব্রুয়ারি দশ তারিখ ফাইল জমা দিছি আমি। আমার মনে হয় ভিসা আসতে এক মাসের মতো লাগছে, তারপর বাকি এক মাসের মতো লাগছে, আর বাকি প্রসেসিংগুলো আজকে জুন মাসের মনে হয় নয় তারিখ।
এক মাসের মতো না? আচ্ছা, তা আপনি হ্যাপি তো?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ খুব স্যাটিসফাইড, আমার কোনো প্রবলেম নেই।
আপনার আগে হয়েছে, আপনি তো হ্যাপি হবেন।
<laughs>
আর যাদের বেশি সময় লাগছে তারা কষ্ট পাচ্ছে।
Thank you.
তো সব মিলাই কি আপনার এলাকার লোক যদি এখন আসতে চায়, আপনি কি অন্য এজেন্সির কথা বলবেন না আমাদের কথা বলবেন?
না না, আমি নিঃসন্দেহে এখন বলতে পারবো এটা।
আচ্ছা
আমার ছোটো ভাই যেমন এজেন্সির কথা বলতে পারে নাই, কিন্তু আমি আমার এজেন্সির কথা আমি মানে প্রাউডফুলি বলতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ট্রাস্ট করা যায়, আমি নিঃসন্দেহে।
ধন্যবাদ ভাই। তারপরে ভাই?
সালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে আসছি, ইমরান খান।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি ইউটিউবের মাধ্যমে আপনার ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে এখানে আসি, আসা পরে জাহিদ ভাই ছিল, জাহিদ ভাইয়ের সাথে কথা হয়, পরে এই ফাইলটা জমা দিই।
আচ্ছা আচ্ছা,
এখন আমি ভিসা পেয়ে খুশি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি কুষ্টিয়া থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, শরীফুল ভাই বলেন। হুম,
আমিও প্রথমে ইউটিউবে দেখছিলাম, আমার ফ্যামিলি দেখছিল ইউটিউবে, দেখার পরে ফ্যামিলি আমাকে বলছে এখানে আসার জন্য, তো সেভাবেই আমি এখানে আসছি। মোমো ম্যাডামের সাথে দেখা করছি, কথাবার্তা বলছি, অফিস দেখছি, বিশ্বাস হয়েছে, তারপরে ফাইল জমা দিছি। তো মোমো ম্যাডাম যেভাবে কথা বলছে ঠিক সেভাবেই কাজ হয়েছে, কোনো এদিক সেদিক হয় নাই।
ওকে, ধন্যবাদ ভাই।
এবং
তারপরে ভাই?
জি, আসসালামু আলাইকুম। আমি ভোলা থেকে আসছি। আমি আসলেই তো এটা জানতাম না, আমার বড় ভাই থাকে অস্ট্রিয়াতে। আমার বড় ভাই আপনার এই ভিডিও দেখে বললো আর কি যে এই জায়গায় যাও, যায় তুমি ফাইলে জমা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আসে জমা দিলাম।
মানে অস্ট্রেলিয়া থেকে ভাই বলছে, তারপরে আসছেন এখানে?
জি না, অস্ট্রিয়া, অস্ট্রিয়া ভিয়েনাতে।
অস্ট্রিয়া থেকে, ওকে ওকে, বুঝতে পারছি।
জি জি, আলহামদুলিল্লাহ আমি এখন খুব খুশি।
খুব খুশি। বড় ভাই কি বলে এখন?
বড় ভাই তো আগেই থেকেই স্যাটিসফাই আপনার আপনার উপরে, এই জন্যই তো বলছে যে আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমরা দুটা ফাইল জমা দিছি, আমার আর ভাতিজা আছে, সেটা আরও এক মাস ইয়া এটা জানি কি ফিগার দিছে আজকে, হয়ে যাবে আগামী মাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে ওইটারও স্টিকার ভিসা হবে, তাই তো?
জি জি, স্টিকার ভিসা হয়ে গেছে।
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো ভাই, পনেরো বিশ জন আছে। ভাইদের ভিসা হয়েছে আমাদের ভিআইসি গ্লোবাল আমাদের মাধ্যমে। কিছু ভাইয়ের ভিসা দ্রুত হয়েছে, কিছু ভাইয়ের ভিসা হতে একটু দেরি লেগেছে। তো সব মিলাই ভাই আপনারা কি খুশি? আপনাদের ফ্লাইট কয় তারিখে? কোন কোম্পানিতে যাচ্ছেন আপনারা? RTA Dubai ট্যাক্সি, তাই তো? এটা দুবাইয়ের সরকারি কোম্পানি, এটা জানেন তো? আচ্ছা, এখানে যে আপনার গাড়ি পেতে সময় লাগে কতদিন, কে কতদিন জানেন? এটা আপনারা জেনে শুনেই যাচ্ছেন। কেন যাচ্ছেন?
কষ্ট করার পরেও এটা থেকে আসলে ফলটা ভালো পাওয়া যাবে।
একটু ভালো থাকবে। আসলে কষ্টের পরে ভালো থাকা যায়, এটা আপনারা জানলেন কিভাবে?
আমার
কষ্টের পরে সুখ মিলে।
কষ্টের পরে সুখ মিলে। আচ্ছা, আপনারা যে কোম্পানিতে যাচ্ছেন অবশ্যই ভালো থাকবেন, কারণ এখানে পুরনো অনেক মানুষ আমাদের আছে। কারণ এই কোম্পানিতে আমরা অনেক আগে থেকে আমরা কর্মীদেরকে পাঠিয়ে থাকি, আমাদের ভাইদেরকে পাঠাই, তারা সেখানে আছে এবং খুব ভালো আছে। এই যে এখানে একটু আগে একজনের সাথে কথা বললাম, ঝিনাইদহ বাড়ি কার? আপনার আপনার ওই ভাগ্নে হয়।
ভাগ্নে হয়।
কতদিন আগে গিয়েছে?
প্রায় তিন বছর যাবত।
তিন বছর যাবৎ গিয়েছে আমাদের মাধ্যমে।
জি, বাসায় আসছে, আসবে দশ তারিখ।
নাম হচ্ছে আবু বক্কর, তার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখেন উনি আবার আরেকজনকে পাঠিয়েছে।
জি।
তো যদি ভালো না হতো তাহলে তো তার আত্মীয়কে এখানে পাঠাতো না, ঠিক আছে না?
না না, এটা বাস্তব।
আচ্ছা, তো আপনাকে কোন ভাই যেন বলছিল?
আমাকে রফিক বলছে।
রফিক ভাই বলছিল। রফিক ভাই গিয়েছে, যাওয়ার পরে উনি গাড়ি পায়নি, তারপরেও ভাইকে বলছে যে ভাই ওখানে যান। রফিক ভাইও একজন জেন্টলম্যান, আমি ওনাকে হচ্ছে এম্বাসির চাকরির জন্য রেফার করেছি, এম্বাসিতে একটা জব ছিল। তো যাই হোক, ভালো এই জন্যই বলছে, অনেকে খারাপ বলবে। কারা খারাপ বলবে বলেন? আঙুর ফল টক কখন বলে শিয়াল বলেন?
যখন খাইতে পারে না।
খাইতে পারে না। কিছু মানুষ আছে যাদের শিক্ষাগত যোগ্যতা অনেক কম বা এই চাকরিটা তাদের জন্য না, যাওয়ার সাথে সাথে টাকা দরকার, না জেনে গিয়েছে, তারা বলবে যে এই চাকরিটা খারাপ। কিন্তু আসলে এই চাকরিটা অনেক ভালো, আমি মনে করি ইউরোপে যাওয়ার থেকেও ভালো। যেটা আপনাদের যে সকল লোক আছে তারা বলে, আপনারাও যাওয়ার পরে ছয় মাস আট মাস পরে বলবেন, যাওয়ার সাথে সাথেই বলবেন না, কারণ যাওয়ার সাথে সাথে একটু সময় লাগবে, কষ্ট করতে হবে, এটা তো দেখতেছেনই। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই আমাদেরকে বিশ্বাস করতে পারে তো? একটু হাত উঁচু করে বলেন তো পারে কি না? ওকে, ধন্যবাদ ভাই আপনাদেরকে, খুশি হলাম আপনারা সময় দিলেন আমাকে। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.